Hello student, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টদের জন্য যারা মাইনরে বেঙ্গলি রেখেছ তাদের একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি আজকে আলোচনা করতে চলেছি। তবে বলে রাখি, এটা ছিল একটা রিকোয়েস্টেড ভিডিও। তোমাদেরই মধ্যে একজন বলেছিলে যে ম্যাডাম, যাতে আমি সোনার তরী কবিতার যে পাঁচ বা দশ নম্বরের যে ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলো যেন আমি দিই। তার আগে আমি একটু বলি যে আমার চ্যানেলে কিন্তু তোমাদের সোনার তরী কবিতার যে সহজ সরল করে একটা ব্যাখ্যা দেওয়া আছে এবং সোনার তরী কবিতা থেকে কিছু শর্ট কোয়েশ্চেন দেওয়া আছে, এছাড়া একটা বড় কোয়েশ্চেনও দেওয়া আছে। সেগুলো একটু তোমরা নিচের দিকে গিয়ে, তোমরা চ্যানেলের নিচের দিকে গিয়ে ওগুলো আগে কালেক্ট করো এবং সেগুলো তোমরা এখন থেকে খাতায় তুলে নাও, তুলে নিয়ে মুখস্থ করতে থাকো। এরপর আমি যে লাইন তুলে পাঁচ নম্বরের কোয়েশ্চেনগুলো হচ্ছে সেগুলো আমি আজকে দিয়ে দিচ্ছি। দেখে নাও যে কি কি প্রশ্ন আমি রেখেছি। তার আগে বলে রাখি যে তোমরা যারা নতুন তারা হয়তো জানো না যে মাইনরের মাইনর বেঙ্গলির অনেক কিছুই কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। আত্মবিলাপ কবিতা থেকে শুরু করে অনেক কিছুই দেওয়া আছে, সেগুলো তোমরা একটু নিচের দিকে গিয়ে আগে কালেক্ট করে খাতায় সব তুলে ফেলো, এটা তোমাদেরই সুবিধা হবে। এবং আরও যে সমস্ত সাজেশান, একটা সাজেশানও হয়তো দেওয়া আছে মাইনর বেঙ্গলি থেকে, সেখানে সোনার তরী কবিতার দু তিনটে প্রশ্ন ইম্পর্টেন্ট হিসাবে রেখেছি। এছাড়া আত্মবিলাপ যা যা কবিতা আছে কবিতার একটা সাজেশান হয়তো দেওয়া হয়েছে, সেটাও কালেক্ট করো এবং খাতায় তুলে নাও এবং সেই যা যা প্রশ্ন আমি রেখেছি সেই প্রশ্নগুলো তুমি আগে করতে থাকো। তোমার উদ্দেশ্যে বললাম যে এই ভিডিওটার জন্য রিকোয়েস্ট করেছিলে বা তোমরা। দেখো, এখন বলছি কি কি প্রশ্ন আমি রেখেছি। এক নম্বরে, ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, বারেক ভিড়াও তুড়ি কুলেতে এসে, আলোচ্য অংশটি কোথা থেকে নেওয়া হয়েছে, প্রসঙ্গ উল্লেখ করে তাৎপর্য বিশ্লেষণ করো। দু নম্বর দেখো, ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, আমার সোনার ধানে গিয়াছে ভরি, আলোচ্য অংশটি কোথা থেকে গৃহীত হয়েছে এবং প্রসঙ্গ উল্লেখ করে তাৎপর্য বিশ্লেষণ করো। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপর আসছি দেখো তিন নম্বরে, সোনার তরী কবিতার প্রাকৃতিক যে চিত্র একটা বর্ণিত হয়েছে সেটা আলোচনা করো। তারপরে চার নম্বর দেখো, একখানি ছোট ক্ষেত আমি একেলা, একখানি ছোট ক্ষেত এবং আমি একেলা, এই দুটো যে কথা আলাদা কথা, এই দুটোর মধ্যে রূপকার্থ প্রকাশ করো, মানে তুলনামূলক একটা যে আলোচনা সেটা করতে বলছে। কারণ সোনার তরী কবিতাটিতে একটি রূপক রূপক কবিতা, সোনার তরী কবিতাটা হচ্ছে একটা রূপক কবিতা রবীন্দ্রনাথের, মানে প্রত্যেকটা অংশেই কিছু না কিছুর সাথে তুলনা করা হয়েছে। তেমনি এই যে একখানি ছোট ক্ষেত এবং তার সাথে যে আমি একেলা, এই দুটোর যে তুলনা করা হয়েছে সেইটার রূপকার্থ প্রকাশ করতে বলছে। এরপরে দেখো, কবি সোনার তরীর মাঝির কাছে যা আবেদন করেছিলেন তা মাঝি রেখেছিলেন কি?
এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং আরও একটি প্রশ্ন, যাহা ছিল নিয়ে গেল সোনার তরী, পংক্তির তাৎপর্য নির্ণয় করো। পংক্তি কথার অর্থ কি? লাইন। তাহলে সেই লাইনটার তাৎপর্য বিশ্লেষণ করো। এই যে ছটা প্রশ্ন আমি দিয়ে দিলাম তোমাদের পাঁচ নাম্বার, যেগুলো পাঁচ নাম্বার হিসাবে তোমাদের করতে হবে, এই এগুলো এখন থেকে খাতায় তুলে তোমরা প্র্যাকটিস করো। আর যদি মনে হয় যে তোমাদের এর মধ্যে থেকে কোনো প্রশ্নের উত্তর লাগবে, তাহলে অবশ্যই আমাকে জানিও কমেন্ট করে, আমি চেষ্টা করব তোমাদের দিয়ে দেওয়ার। তো এই গেল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। এই ধরনের যদি গুরুত্বপূর্ণ ভিডিও তোমরা পেতে চাও তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং একটি লাইক করে দিও। তাহলে ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দিও। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।